কক্সবাজারের টেকনাফে চলতি মাসে ৯ মার্চ অপহরণ হয়েছিল ৬ বছরের শিশু শিক্ষার্থী সোয়াদ বিন আব্দুল্লাহ। আর ২২ দিনের মাথায় শনিবার কুমিল্লার লালমাই এলাকা থেকে শিশুটিকে উদ্ধার করল পুলিশ। রবিবার দুপুরে টেকনাফ থানা আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রাসেল। তিনি জানান, টেকনাফ থেকে অপহরণের পর শিশুটিকে ঈদগাহ এলাকায় রাখা হয়। ওখান থেকে নিয়ে যাওয়া হয় মহেশখালী উপজেলার কালারমারছড়ার গহীন পাহাড়ে। সেখানে পুলিশের অভিযান টের পেয়ে শিশুটিকে নেওয়া হয় কুমিল্লার লালমাই এলাকার একটি ভাড়া বাসায়। এর মধ্যে মুক্তিপণের ৪ লাখ টাকা প্রদানের কৌশলে শনিবার দুপুরে কুমিল্লার লালমাই এলাকা থেকে উদ্ধার করা হয় শিশুটিকে।
ভিকটিম উদ্ধারের অভিযানকালে জানা যায়, শিশু অপহরণের মাস্টারমাইন্ড আনোয়ার সাদেক এবং তার পরিকল্পনায় বাদিনীর ভাড়াটিয়া বাড়িতে পুরাতন রোহিঙ্গা নাসের এবং মাজুমার নেতৃত্বে তারই ছেলে মেয়ে উম্মে সালমা এবং শাহিন এবং কক্সবাজারের নিবাসী সিএনজি ড্রাইভার নাসির আলম মাদ্রাসা থেকে বের হয়ে আসার সময় শিশুটিকে রাস্তা থেকে অপহরণ করে নিয়ে যায়।